এই রাখি নিয়ে আসলাম মামা,
মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
পুরো টিপটপ কন্ডিশনের গাড়ি, এত বড় একটি বাইক কনচে ভাই, পুরো সুপার দুপার কন্ডিশন আর ইঞ্জিন কন্ডিশন বলেন, আউট কন্ডিশন বলেন, মাশাআল্লাহ ভাই।
সেলফি স্টারের I smart শুধু আটচল্লিশ হাজার টাকায়, সেলফি স্টারের টার্বো পাঁচচল্লিশ হাজার টাকায়, রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং এর বাইক শুধু বাষট্টিতে, বাষট্টিতে, দুইটাই বাষট্টি করে। এখানে পাঁচচল্লিশে নাইট রাইডার, পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু পেয়ে যাবেন আঠারো হাজার টাকা ভার্সন টু, পঁচাত্তরে ভার্সন টু, এখানে সত্তর হাজার টাকা ভার্সন টু, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এক্সেল, এখানে পঁচাত্তর হাজার টাকা ফেজার, চল্লিশ হাজার টাকা লঞ্চিং জিপি, পঁয়ষট্টি হাজার টাকা লিফান কেপি আর, এক লক্ষ দশে জিক্সার, এক লক্ষ তিরিশে জিক্সার, এক লক্ষ পঁচিশে জিক্সার, এখানে এক লক্ষ পাঁচে আজকে সিআর জেড। ভাই ফোর বির কালেকশনগুলো দুই দুইটা ফোর বি অতি শীঘ্র চলে আসতে হবে। সম্রাট বাইক গ্যালারি কিন্তু খালি হয়ে যাচ্ছে প্রায়, প্রতিটা বাইকে চলতেছে অফার সম্রাট বাইক গ্যালারিতে। এক লক্ষ পনেরো হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের ফোর বি, এখানে এক লক্ষ বারোতে ফোর বি। আজকে হন্ডা হর্নেট শুধু নব্বই হাজার টাকায়, রানার বোল্ট পঁচানব্বইতে রানার বোল্ট, আজকে এটা শুধু নব্বই, নব্বই, আজকে এটাও পঁচানব্বই, আজকে এটাও নব্বই করে দিলাম, নব্বই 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 হাজার করে চার চারটা বোল্ট নেন ভাই, প্রতিটা বাইক অফার। আজকে পঁচানব্বই বোল্ট বিরানব্বই, নব্বই করে দিলাম। এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার, এক লক্ষ বিশে জিক্সার, এখানে ম্যাকজেট পেয়ে যাবেন পঞ্চান্নতে ম্যাকজেট, পঞ্চান্নতে ম্যাকজেট, পঞ্চান্ন পঞ্চান্ন, দুইটাই পঞ্চান্ন করে। এইদিকে দেখেন ভাই, ভাই আজকে বাজাজ প্লাটিনা পেয়ে যাবেন শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়, আজকে বিয়াল্লিশ, আটান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্রো নেন ভাই, আজকে আটান্ন হাজার টাকায় বাজাজ প্লাটিনা। এখানে দেখেন ভাই কি এক বাইক ভাই, রাজকীয় বাইক, অল্প টাকায় এন্টেসারের ফিল শুধু চল্লিশ হাজার টাকায়, আজকে এটা শুধু আটত্রিশ করে দিলাম। ভাই ডিসকভার পেয়ে যাবেন শুধু পঞ্চান্নতে ডিসকভার, এখানে আটচল্লিশে ডিসকভার, এখানে শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার। টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, এখানে আটচল্লিশে টিভিএস মেট্রো। বাজাজ পালসার পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টিতে পালসার, পঞ্চান্নতে পালসার, এখানে পঁচাত্তরে পালসার, পঁয়ষট্টিতে পালসার, নাম্বার করা পালসার আটষট্টি হাজার টাকায়, বাষট্টিতে পালসার, সত্তর হাজার টাকায় পালসার, সাতষট্টিতে পালসার, পঁচাত্তর হাজার টাকায় আজকে অ্যাপাচি আরটি আর, পঁয়ষট্টিতে আরটিআর, বাষট্টিতে আরটিআর, নাম্বার করা আরটিআর ভাই বাষট্টি হাজার টাকায়। এখানে দেখেন ভাই সত্তর হাজার টাকা আজকে অ্যাপাচি আরটিআর, আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এখানে শুধু আশি হাজার টাকায় টিপটপ কন্ডিশনের আরটিআর ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর পঁচাশিতে, ডাবল ডিস্কের আরটিআর পঁচাশিতে, দুইটাই নাম্বার করা আছে। প্রতিটা বাইক আমাদের এখানে পেপারসের গ্যারান্টি আছে একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি থাকে না, পেপারসের গ্যারান্টি থাকে একশো পার্সেন্ট। প্রয়োজনে আপনি আমাদের এখানে এসে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। অনলি এক পিস ইগনিটর শুধু ষাট হাজার টাকায়, টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়, আজকে আরও এক হাজার ডিসকাউন্ট। এখানে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান শুধু আটষট্টি হাজার টাকায়, ষাট হাজার টাকায় version one. Housing K four পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়, আজকে আটত্রিশ করে দিলাম। বেনেলি আর কে এস পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে নাম্বার করা আর কে এস পঁয়ত্রিশ হাজার টাকায়, বান্ন হাজার টাকা আর কে এস, এখানে বান্ন হাজার টাকা আর কে এস, এখানে দেখেন ভাই পাঁচচল্লিশ হাজার টাকা আর কেস নাম্বার করা আর কেস পাঁচচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার আর কেস পাঁচচল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার আর কেস। স্পার্ক পেয়ে যাবেন শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়, হাঙ্ক পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক পাঁচচল্লিশ হাজার টাকায়, ডিসকভার পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। অসংখ্য বাইক বাইক শোরুম ভর্তি বাইক। তাছাড়া প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র চলতেছে ইনশাল্লাহ। আজকেও কিন্তু ফ্রি বাইকের নাম নেওয়া হবে এই ভিডিওর কমেন্ট থেকে। যারা এখনো এখনো ফ্রি বাইক পান না, এই ভিডিওটাই শেয়ার করে কমেন্টে লিখে দিন ফোন নাম্বারের শেষের চারটে অক্ষর। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন আমাদের লোকেশনে, লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি টিকটক থেকে দেখে থাকেন টিকটক আইডিটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন সকল বাইকের আপডেট পাওয়ার জন্য। যারা এখনো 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 ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করেন নাই, ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে হলে ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আল্লাহ।